হ্যাঁ করো। এগুলো রাখছো সব খুলে রাখো। এখানে এই যে গার্ডারের এই প্যাকেটটা রাখলাম, এটা রাখলাম, এখানে এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো রাখলাম। ক্লিপগুলো না কোথায় রাখছি তো বাবা, পড়ে যাচ্ছে।
রাখো কেন?
এখানে আমি দেখাই কয় রকমের আছে। এইটা হচ্ছে আছে হার্ট শেপ, এটা হচ্ছে আছে ফ্লাওয়ার, আর এটা হচ্ছে আছে স্টার, তাই না? তিন রকমের আছে, রাখো। এই যে ক্লিপগুলো সব এখানে থাক, এখানে গার্ডার এগুলো থাক, এখানে আছে।
এটা ফুল মতো কিটা?
হ্যাঁ দাঁড়াও, তোমার মাথায় একটা লাগিয়ে দেবো, একটা চুলে লাগিয়ে দেবো।
না দা লাগাও।
লাগাবো না? হ্যাঁ এইভাবেই লাগাতে হয় এগুলো। তো এখানে এই যে একই রকম তিনটে কালার ক্লিপ কি করে আসলো আমি সেটাই ভাবছি।
হ্যাঁ
মানে আমি কি নেওয়ার সময় দেখিও নি যে তিনটে একই রকম আছে? যাই হোক, এখানে আছে এই যে স্টার, এই যে এটা, এগুলো সব এক জায়গায় থাক। বাবা এই যে এই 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 দুটো আমি এই পাশে রাখছি। হ্যাঁ এই যে এই পাশে রাখলাম। ওরে বাবা, ট্যাংরা মাছের কত দাম। এই যে এখানে রাখছি এটা। হ্যাঁ পেছন থেকে ঠাম কাকে কার সাথে যে গল্প করছে, বলে ট্যাংরা মাছের তো অনেক দাম। এই ছোট্ট ক্লিপটা আমার খুব পছন্দের, হারিয়ে যায়, তাই আমি এটা এখানেই রাখছি, তোমার ক্লিপগুলোর সাথেই রাখছি।
এটা তোমার কি?
হ্যাঁ ওটাও আমার ক্লিপ। দাও এই গার্ডারটাও রেখে দিয়ে দাও, এখানে সব থাক।
না না মায়ে।
বাবা তোমারই তো, তোমারই সাথে রাখবো। বাবা কেমন করে। Thank you.